কি খবর,
এই তো কি ভিডিও দিছে নাকি?
ভালো আছেন না? ভিডিও চলে আমার সব সময়। দেশে বাড়ি কই?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। riyadh ভাই বললেন না মিয়া, জাম মিয়া দুনিয়ার, আল্লাহ আল্লাহ, আমি riyadh থেকে আসতেছে। ফুল করে দেন, ফুল করেন, যাবে যাবে।
এই যে ঘুরে আবার এই রাস্তায় নামে।
ও ভাই রে ভাই, কি ঠান্ডা ভাই, ঠান্ডায় না। ফুয়েলটা খালি একদম লোড করবো এখন। চলেন তাহলে ঢুকাই। এ আল্লাহ, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। হো হো, কেমন যাবো ভাই? আল কাসিমের দিকে তো মনে হয় আরো ঠান্ডা পড়বে ভাই। আল কাসিমে sasco প্লাম অনেক বিশাল ওদের প্রজেক্ট এখানে, অনেক বিশাল। riyadh এ যারা সচরাচর যাতায়াত করেন তাদের চেনা জানা পরিচিত। Ninety five, ninety five. কি খবর,
এই তো এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
ভালো আছেন না? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ঠান্ডা একটু বেশি হঠাৎ করে আজকে, তাই না?
হ্যাঁ,
উফ হুম, এদিকে বৃষ্টি হয়েছিল তাই?
কালকে ঠান্ডা। হ্যাঁ, হ্যাঁ, বৃষ্টি ছিল।
কত লিটার ঢুকবে তেল? এই তেল অলমোস্ট শেষ। ভাইয়ের নাম কি? মাহফুজ ভাই। তেল দেন একদম ফুল ফুল করে দেন। Ninety five years. দেশে বাড়ি কই?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, মিঠাই মইন না? ভালো আছেন? এখানে কতদিন?
এখানে প্রায় এক বছর।
মাশাআল্লাহ। এখানেই?
না, এনে চালু হয়েছে এক মাস হয়েছে মাত্র, কিন্তু আগে ছিলাম riyadh এ।
ওটা নতুন। riyadh ভাই বললেন না মিয়া, জাম মিয়া দুনিয়ার, আল্লাহ আল্লাহ, আমি riyadh থেকে আসতেছে। ফুল করে দেন, ফুল করেন, যাবে যাবে। ওটা আরো অনেক যাবে। তিরিশ রিয়াল গেছে।
আজকে বৃহস্পতিবার তো জ্যাম বেশি।
হ্যাঁ, আরো দেন, আরো দেন। ব্যাস, কত গেছে? পঁয়ত্রিশ। আর দুই লিটার ছিল। ও ব্যাস ব্যাস ব্যাস, আর যাবে,
আমি মনে ফুল
দেন, সমস্যা নাই। একদম এই যে, হা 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 হা,
আসলি বেনজিন আসলি আইয়া
অরিজিনাল। হ্যাঁ, কত লিটার গেছে আমার? পনেরো পয়েন্ট থ্রির মতো যাচ্ছে।
শাবাকা নাকি
ইয়া সাবাকা পঁয়ত্রিশ রিয়াল তেষট্টি পয়সা। ওকে,
কি ভিডিও দিছে নাকি?
ভিডিও চলে আমার সব সময়। Thank you so much Mahfuz ভাই, দেখা হবে, ভালো লাগলো।
Welcome. ইনশাল্লাহ।
হাত গরম আপনার অনেক।
হ্যাঁ, গরম।
ওকে চলেন তাইলে। কত দেখলেন? পঁয়ত্রিশ রিয়ালের তেল ভরে নিলাম। ঠান্ডাটা জাস্ট কম হইলে হইলো। ও।